তাবারক আছে? জি, জি, তাবারক, তো তাবারক রেডি নি, প্যাকেট নি?
জি, প্যাকেট, পার্সেল।
পার্সেল, কিতা এটা?
জিলাপি।
জিলাপি নি? না, ঠিক আছে। না, এটা তো আর গানের জিলাপি না, এটা হালাল ভাবে জিলাপি। কথা কয় না। আচ্ছা, গান গাইলে কি গাইতাম না আমি? আয়া দহলে দহলে নৌকে যাইও কান্নার আসেনি? তাই তো গাইলে গাইতে হইতাম, আঁই তো গাই নাই। আমার দেশে যারা গান গায়, যারা গান বাজনা করে, এরা ঢুল তবলা ছাড়া গান গাইতারে না। ঠিক নি? এই যে অলিউল্লাহ শহীদি ভাই আলোচনা করছে, বাজনা লাগছে? আমি যে গাইলাম, গজল গাইলাম, নাত গাইলাম, বাজনা লাগছে? এই বাজনা ছাড়া এটার মধ্যে আল্লাহ মধুর সুর দিয়া রাখছে, ঠিক নি? আর এরা যে গান গায়, শিল্পী টিল্পী যে আনে, বেডি শিল্পী, বেডা শিল্পী যে আনে, হুরগাল মান যে আনে, গান গাইতো বিল্লাহ ন? এটা যদি খালি গলায় গান গায়, এটা কুত্তাও শুনতো না। ঠিক নি? গত মাসের আগের মাসে শরীফুদ্দিন গেছে এক মাহফিলো, বুঝেননি? উরুসে মুবারক। তো ফেরেশতারা কয়, কবর হয়, ফিটটা বানায়াম জাহান্নামের তাবারক। তো হে গেছে পরে ফুলাপানে হুজুর ধরছে, কো ভাই একটা গান টান গান না। হ্যাঁ কয়, ডুল টুল আছে নি? কো নাই। কো তাইলে আমার জোশ উঠতো না। তাহলে বোঝা গেছে যারা গান গায় এরা ডুল তবলা ছাড়া এদের তাল উড়ে।